Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বিশেষ করে মোহনবাগানকে নিয়ে রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি ট্রান্সফার আপডেট রয়েছে, আইএসএলের অন্যান্য ক্লাবকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকেও অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব গতকালকের ম্যাচটা নিয়ে। তো গতকালকে হায়দ্রাবাদ এফসি তাদের ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। আর প্রথম 15 মিনিটের মধ্যেই হায়দ্রাবাদ এফসি কিন্তু 2 গোলে এগিয়ে যায়, যেটা দেখে কিন্তু ভীষণ অবাক লাগছিল যে হায়দ্রাবাদ এফসির মতো টিম নর্থ ইস্টের মতো এত শক্তিশালী দলকে হারিয়ে দিচ্ছে। তবে সেখানেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসির টিমটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কিন্তু গতকালকের ম্যাচে দেখিয়ে দিল। 2-0 গোলে পিছিয়ে থাকার পরে যেভাবে 5-2 গোলে ম্যাচটা জিতলো, সত্যি আশ্চর্য। আর সেখানে আলাদিন আজারেই দীর্ঘদিন পর আবারও গোল পেল। প্রথম 8টা ম্যাচে তিনি 15টা গোল কন্ট্রিবিউশন রেখেছিল, তবে পরপর 3 ম্যাচে কিন্তু গোল পায়নি তারপরে। আর সেই 3 ম্যাচ কাটানোর পরে গতকালকের ম্যাচে ফাইনালি তিনি একটা গোল পেলেন 73 মিনিটের মাথায়। তো কালকের ম্যাচে কিন্তু হায়দ্রাবাদ এফসির হয়ে জোড়া গোল করেন এডমিলসন কোরিয়া 5 মিনিটের মাথায় এবং 12 মিনিটের মাথায় দুটি গোল কিন্তু করেন হায়দ্রাবাদ এফসির হয়ে। সেখানে নর্থ ইস্টের হয়ে আসে 5টা গোল। 18 মিনিটের মাথায় গুইলমেরো ফার্নান্ডেজ একটা গোল করে নর্থ ইস্টের হয়ে, আর ফার্স্ট হাফে 2-1 গোলেই ম্যাচটা শেষ হয়। সেকেন্ড হাফে নর্থ ইস্ট ব্রিলিয়ান্টভাবে কামব্যাক করে 54 মিনিটের মাথায় তারা ইকুয়ালাইজার করে, যেখানে ম্যাকাটন একটা শট নেয়, শটটা প্রায় বাইরেই যাচ্ছিল, তবে আনলাকি হায়দ্রাবাদ এফসি বলটা লেনি রড্রিগেজের গায়ে লেগে কিন্তু গোলে চলে যায়, যেটা কারানজিৎ সিংয়ের কিছু করারও ছিল না। তো 54 মিনিটের মাথায় 2-2 গোলে সমতায় ফেরে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, আর এইভাবেই চলতে থাকে ম্যাচটা। আর তারপরে 61 মিনিটের মাথায় আবারও গুইলমেরো ফার্নান্ডেজ একটা গোল করে এবং 3-2 গোলে এগিয়ে যায়। 73 মিনিটের মাথায় আলাদিন আজারাই একটা গোল করে, যেখানে বেমামার একটা অসাধারণ বল বাড়ায় আর আলাদিন আজারাই কাজের কাজটা করে দেয়, অসাধারণভাবে একটা হেডে ফিনিশ করে। কারানজিৎ সিং এগিয়ে এসেছিলো, এক্ষেত্রে তারও কিছু করার ছিল না। তো সেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 4-2 গোলে এগিয়ে যায় এবং 78 মিনিটের মাথায় পার্থিব গগৈ এসে কিন্তু একটা গোল করে, তবে গোলটির ক্ষেত্রে পুরো অবদান তার থাকলেও ডিফ্লেক্টেড হয়ে কিন্তু গোলে যায়। অ্যালেক্স হাজির সঙ্গে কিন্তু বলটা ডিফ্লেক্টেড হয়ে গোলে চলে যায় আর গোলটা কিন্তু আত্মঘাতী হয়ে যায় অ্যালেক্স হাজির নামে। তো এই ম্যাচে অবশ্যই কিছুটা আনলাকিও বলতে পারো হায়দ্রাবাদ এফসি। তো শেষমেশ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একটা অসাধারণ জয় তুলে নিল হায়দ্রাবাদ এফসির ঘরের মাঠে গিয়ে 5-2 গোলে ম্যাচটা কিন্তু জিতলো। আর আলাদিন আজারাই কিন্তু আবারও গোলে ফিরল, যেটা নর্থ ইস্টের জন্য একটা পজিটিভ দিক। আর এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসির স্প্যানিশ স্ট্রাইকার জেসুস জিমেনেজ তিনি কিন্তু চোট পেয়েছেন, আর সেই চোটের কারণে প্রায় 2 থেকে 3 সপ্তাহ তিনি কিন্তু ছিটকে যাচ্ছেন, এমনই কিন্তু একটা আপডেট রয়েছে। পাশাপাশি যদি আমরা চেন্নাইন এফসিকে নিয়ে কথা বলি, চেন্নাইন এফসির একজন ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার যার নাম জিতেশ্বর সিং, তিনি কিন্তু চেন্নাইন এফসি ছাড়তে চলেছে, এই খবরটাও বেরিয়ে আসছে। আর এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের খবর নিয়ে, তো মোহনবাগানের প্রথম যে খবরটা বেরিয়ে আসছে অনুশীলন নিয়ে, তো মোহনবাগানের অনুশীলনে শুভাশিষ বোস এসেছেন। আর শুভাশিষ বোস কিন্তু একটা নতুন লুকে অনুশীলন করছেন, কারণ লাস্ট এফসি গোয়া ম্যাচে শুভাশিষ বোসের মুখে হালকা ইনজুরি লেগেছিল, যার ফলে তিনি কিন্তু একটা মাস্ক পরে অনুশীলনে নেমেছেন। হয়তো পরের ম্যাচে তাকে আমরা এই মাস্ক পরেই খেলতে দেখতে পারি। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভীষণ যে বড় আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে, পাঞ্জাব ম্যাচের আগেই কিন্তু মারাত্মক বড় ধাক্কা খেলো মোহনবাগান সুপার জায়ান্ট। এই ম্যাচটা কি মোহনবাগান আদেও জিততে পারবে? তো সেখানে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে মোহনবাগানের তিনজন সেরা অ্যাটাকার, 1 নম্বর গ্রেগ স্টুয়ার্ট, 2 নম্বর দিমিত্রিয়স পেত্রাতস, 3 নম্বর আশিক কুরুনিয়ান, এই তিনজনই কিন্তু চোট পেয়েছেন। আর পাঞ্জাব ম্যাচে এই তিনজন খেলতে পারবে কিনা এই বিষয়ে সন্দেহ রয়েছে, তবে দিমিত্রি পেত্রাতস তো খেলতে পারবে না, এটা 100% কনফার্ম। গ্রেগ স্টুয়ার্টের কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে আজকে এই মুহূর্তে যে খবরটা রয়েছে আশিক কুরুনিয়ান তিনিও কিন্তু চোট পেয়েছেন আর সম্ভবত এই ম্যাচটা তিনি মিস করতে পারেন। তো মোহনবাগানের এই তিনজন সেরা অ্যাটাকার কিন্তু চোট পেয়েছে, তবে গ্রেগ স্টুয়ার্টের খেলার চান্স থাকলেও বাকি দুইজন মানে দিমিত্রি পেত্রাতস এবং আশিক কুরুনিয়ানের খেলার চান্স কিন্তু একদমই নেই। আর এর পাশাপাশি তোমাদেরকে যেটা বলার ছিল সেটা হচ্ছে এই মুহূর্তে মোহনবাগানের সপ্তম বিদেশি যে আনরেজিস্টার হয়ে রয়েছে নুনো রেইস, তাকে কিন্তু এইবার রেজিস্টার করানো উচিত আমার মনে হচ্ছে, কারণ এই মুহূর্তে ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট। বেশিরভাগ টিমেরই কিন্তু 12টা করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। এই মুহূর্তে লিগ শিল্ডের লড়াইটা কিন্তু খুব ভালোভাবে জমে উঠেছে। তো অবশ্যই যদি স্টুয়ার্ট বা পেত্রাতস 1 থেকে 2 মাসের জন্য ছিটকে যায় সেক্ষেত্রে অবশ্যই নুনোকে রেজিস্টার করে নেওয়া উচিত। তবে পেত্রাতস সম্ভবত 10 থেকে 12 দিনের জন্য ছিটকে যেতে পারে যেমনটা সম্ভাবনা রয়েছে, তবে তার এমআরআই এর রিপোর্টটা এখনও আসেনি। এই রিপোর্টটা আসলে পুরোপুরি কনফার্ম হয়ে যাব কতদিনের জন্য তিনি মাঠের বাইরে থাকছে। তো যদি 1 থেকে 2 মাসের জন্য ছিটকে যায় সেক্ষেত্রে অবশ্যই নুনোকে আমরা রেজিস্টার হতে দেখতেই পারি অ্যাজ এ সিডিএম পজিশনের জন্য, কারণ সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে নুনো আসলে হয়তো বেটার হতে পারে। তবে গ্রেগ স্টুয়ার্টেরও কিন্তু প্রবলেম থাকছে, তিনিও কিন্তু প্রত্যেকটা ম্যাচেই খেলতে পারছে না, ফিটনেসের অভাবে তো ভুগছেই, পাশাপাশি ইনজোর্ডও হয়ে পড়ছেন। তো অবশ্যই মোহনবাগানের জন্য বড় ধাক্কা এই তিনজন প্লেয়ার চোট পাওয়ার ফলে। তো দেখা যাক পরের ম্যাচে স্টুয়ার্ট পেত্রাতস তারা খেলতে পারে কিনা। তবে পেত্রাতসের খেলার চান্স কিন্তু নেই, স্টুয়ার্টের দিকে হয়তো একটু আমরা ভরসা রাখতে পারি, হয়তো এই ম্যাচে স্টুয়ার্ট বেঞ্চেও থাকতে পারে, প্রথম থেকে শুরু না করলেও পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে এসে ম্যাচের মোড় ঘোরানোর জন্য কিন্তু আমরা স্টুয়ার্টকে খেলতে দেখতে পারি। বাকি দেখা যাক এই ম্যাচে কী হয়। তো তোমাদের কি মতামত, নুনো রেইসকে কি রেজিস্টার করার সময় এসে গিয়েছে? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.